ঠান্ডা জল দিয়ে স্নান করে এসছি, প্রায় চারটা বেজে গেছে, রৌদ্রও চলে গেছে, রৌদ্র নেই। এখন একটু রেস্ট করে তারপর সন্ধ্যাবাতি দেব, আর একটু পরেই সন্ধ্যাবাতি হয়ে যাবে।
পূজা সকালবেলায় দেওয়া হয়ে গেছে, দশটার মধ্যে পূজা দেওয়া শেষ হয়ে গেছিল।
শঙ্খবাজি গন্ধে ধূপ জেলে আসন পেতেছি, এসো বাজি ঘরে এনেছি সুগন্ধি করে। বাতি দিয়ে চলে আসলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন সন্ধ্যার পরে বাকি কাজ আবার শুরু হবে, চা করা। আজ তো জলের জল আগেই ফুটিয়ে নিয়েছি, আর শুধু জলের বোতলে জল ভরবো, জল ঠান্ডা হলে তারপর। আর যদি আজ ঠান্ডা না হয় তাহলে কালকে ভরবো। এই দেখুন, আমি সন্ধ্যাবাতি দেওয়ার পরে মাফলার, সোয়েটার, সন্ধ্যাবাতি দেওয়ার আগেই সোয়েটার পরে নিয়েছিলাম। তারপর যে শীত, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড। তারপর তারপর মোজাও পরে নিয়েছি, এত ঠান্ডা লাগছে। তারপর নিচে ঢুকবো, লেপের নিচে কিছুক্ষণ শুয়ে থাকবো, তারপর উঠে চাটা করব। এই যে চা বসিয়েছি, এখন চা করে নেব, এখন চা খাবো। এই যে চা বিস্কুট নিয়ে নিলাম, তার সঙ্গে আছে আজ টিফিনে আছে মিষ্টি, যে লালমোহন, আরেকটা রসগোল্লা, আরেকটা সন্দেশ, আরেকটা ছিল আগে খেয়ে নিয়েছি। আবার চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে। ডাল তো আছেই, মূলোর ডাল, তার সঙ্গে রাত্রেবেলা খাওয়ার জন্য আজকে কিছু আর করলাম না, শুধু আলু ভাজা আলু ভাজা করলাম। আলু জিরা কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা করে দিচ্ছি। এ দিয়ে আজকে রাত্রে dinner টা করব। আলু ভাজা থালে নামিয়ে নিয়েছি, থালের মধ্যে একবার আলু ভাজা নামিয়ে নিয়েছি। আর এদিকে ভাতটা একটু গরম বসিয়েছি, একদম লো হিটে, একদম লো হিটে গরম বসিয়েছি। বাজার এনেছে বন্ধুরা, কি কি এনেছে আমি একটু দেখি। এবার বেগুন পোড়া খাওয়া হয়নি, একদিন বেগুন পোড়া খেতে হবে। পোড়া খাওয়া ভালো শনিবার দিন। দুটা বেগুন এনেছে, তারপর একটা ফুলকপি আর একটা বাঁধাকপি। বেগুন, ফুলকপি, বাঁধাকপি। আর এদিকে দেখি, এদিকে কী আনলো, এদিকে ধনে পাতা আনলো। এগুলি বেছে ভালো করে পরিষ্কার করে গুঁড়ি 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 ফালাইয়া ভালো করে রাখতে হইব। আর এদিকে কাঁচা লঙ্কা এনেছে, শিম এনেছে, কাঁচা লঙ্কা, শিম, ও শিমের নিচে আরেকটা জিনিস আছে, মটরশুঁটি। এবার ফার্স্ট এলো মটরশুঁটি।
মটরশুঁটি ভিতরে মটরগুলিও খাওয়া যায়, আর খোসাগুলি বেটে খাওয়া খুব টেস্ট হয়। আমার চ্যানেলে আছে, দেখবেন খোসাগুলি কিভাবে বেটে কালো জিরে কাঁচা লঙ্কা সম্বার দিয়ে খাই, খুব টেস্ট হয় এগুলি মটরশুঁটির খোসা বাটা। এবারও করব। অনেক দিন হয়েছে বন্ধুরা এই ব্লাউজটা বানিয়েছিলাম, কিন্তু হুক আর হুকের ঘর করিনি, আজ করব, তাই বসেছি নিয়ে।
মূল পাঠ্যাংশ না বড় বিন্দুতে কথাগুলো বলিয়া গেল।
সমস্ত দায়িত্ব রাধামোহনের উপর অর্পণ করে অলস প্রকৃতির মানুষ। শশীভূষণ এবং রাধামোহন জিনিসপত্র দেওয়া নেওয়ার ব্যাপারে নিজের স্ত্রীর তুলনায় দুটো বউয়ের প্রতি পক্ষপাত ছিল অনেক বেশি। নিজের বউয়ের চেয়েও তিনি কোনো জিনিস যদি কোনোভাবেই একটার বেশি সন্দেহ করা না গেলে নিজের স্ত্রীকে খেতে না দিয়ে ভাইয়ের স্ত্রীকে দিতেন। কোনো কোনো ক্ষেত্রে শশীভূষণ নিজের স্ত্রীর পরামর্শ অমান্য করে রাধামোহনের পরামর্শ গ্রহণ করেছেন, এমনকি নিজের বউয়েরও কাছে বলেছেন। রাধা মোহনের প্রতি শশীভূষণের সেই অতিরিক্ত নির্ভরতা বড় বৌমার সহজে মেনে নেয়নি। মানে ওই যে রাধা সম্পর্কে শশীভূষণ এত ভরসা দিত, বড় বউ এটা অভিমান করত। তিনি রাধামোহনের উপর সবসময় সন্দেহের চোখে তাকাতেন। তিনি মনে মনে বিশ্বাস করতেন, রাধামোহন তার স্বামীর সমস্ত সম্পত্তি সতীয় নেওয়ার চক্রান্ত করছেন।
তাই কিন্তু সেই বড় গোবিন্দ রাধা গোবিন্দকে বাষ্পবায়ু বৃক্ষ তার মনের সমস্ত অসন্তোষ তীব্র বাষ্পরূপে রাধা গোবিন্দের উদ্দেশ্য করে বর্ষিত হইল।
হাই বন্ধুরা, আমি ব্লাউজটার হুক এবং হুকের ঘর করে নিয়েছি। এই যে সুন্দর করে যে ব্লাউজটা বানিয়েছি, কবে হুক লাগানো হয়নি। এই যে এটা অর্ডারের না, এটা এমনিতেই বানিয়েছি। এটা একটা কাপড় ছিল তাই বানিয়েছি। কেমন হয়েছে বলবেন। এখন আসছি, ভাত খাবো গিয়ে, ভাত টাত খেয়ে তারপর চুল টুল বেঁধে আবার পরে আসবো।
রাতের ভাত নিয়ে নিয়েছি বন্ধুরা, এখানে ভাত, আলু ভাজা আর ডাল, এই ছিল রাতের খাবার।
বিছানা রেডি, এখন ঘুমানোর প্রস্তুতি, ঘুমিয়ে যাব। আমার ভিডিও ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার মুখে ক্রিম দেওয়া আর চুল বাঁধা কমপ্লিট, এখন ঘুমানো। Thanks for watching guys, good night, bye bye.